নমস্কার বন্ধুরা, আমি ভাগ্যশ্রী আর আমার চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। এবছর আমাদের অসুস্থ থাকার কারণে মা লক্ষ্মীর পুজো সম্পূর্ণ পুরোহিত ছাড়াই করা হয়েছে। আপনারা জানেন যে আমাদের বাড়ি বিপত্তারিণী পুজো পুরোহিত ছাড়াই করা হয়েছিল। তো এবার লক্ষ্মী পুজো করা হলো, তারই সামান্য কিছু মুহূর্ত নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। চলুন ভিডিওটা দেখে নিই। আর এবছর আমি কিন্তু মাকে যে আলপনা দিয়েছি সেটা মা লক্ষ্মীর প্রিয় পেঁচক সোনা এবং পদ্ম ফুলের উপরে। এই আলপনার পাটটা আমার এতটাই প্রিয়, কিন্তু দুঃখের বিষয় আমি প্রতি বছর খুব ভালো করে আলপনা দিতে পারি না, বা মন ভরে যে সারা ঘরে আলপনা দেবো সেটাও সময়ের অভাবে দিতে পারি না। তো যতটুকু আলপনা দিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এছাড়াও আমাদের মা লক্ষ্মীর আসনে পান, সুপুরি, লক্ষ্মীর ঝাঁপি, নৌকো দেওয়া হয় এবং দেখবেন দুপাশে দুটো রচনার হাঁড়ি, আমাদের এখানে এটাকে রচনার হাঁড়ি বলে। তো রচনার হাঁড়ি দেওয়া হয় যা খইকে গুড় দিয়ে নাড়াচাড়া করে নেওয়া হয় খইয়ের উপড়া। এছাড়া দেওয়া হয় নারকেল, মুড়ি, মুড়ির মোয়া, মুড়কি, খেলনা কদমা, এগুলো দিয়ে সাজানো হয়। আর বন্ধুরা, আমাদের বাড়ি আরও একটা নিয়ম আছে যে মাকে যে প্রসাদটা দেওয়া হয় সেটা কলা পাতার ওপরে, তো দেখতে পাবেন আপনারা ভিডিওতে। আমাদের বাড়ি কিছু ছোট ছোট নিয়ম আছে, যেমন মা লক্ষ্মীকে আসনে বসানো থেকে, মানে আপনার আমাদের বাড়ি যারা পুজো দেখেছেন তারা জানেন যে আমাদের মা লক্ষ্মীকে আসনে বসে পুজো করা হয় না, এই পুজোটা সম্পূর্ণ আমার ঘরে করা হয়। তো সেইখানে মাকে বসানো থেকে শুরু করে এই যে প্রদীপটা, এটা সারা রাত জ্বালানো হয় এবং পূর্ণিমা থাকা পর্যন্ত এই প্রদীপটা মায়ের সামনে জ্বলে। ঠিক তেমনি আমাদের বাড়ির আরও একটা নিয়ম হচ্ছে যে মাকে নারকোলের জল অবশ্যই দেওয়া হয়, কাঁচা দুধ দেওয়া হয় খাবার জন্য। এছাড়া একটা বাটিতে এরকম ছোট বা বড় বাটিতে চিড়ে ভিজিয়ে দেওয়া হয় এবং বলা হয় যে এই চিড়ে ভিজে যত মানে ভিজে ফুলে উঠবে তত নাকি ভালো হয় সংসারের জন্য। এরকম একটা নিয়ম আমাদের বাড়িতে রয়েছে। এরপর টুকটাক যেভাবে পুজো করা হয়, ঘট বসিয়ে, বা যেহেতু ব্রাহ্মণ পুজো করেনি তাই তিলকাঠি ব্যবহার হয়নি, তো আমার মা এখানে ঘট বসিয়ে মাকে অঞ্জলি দিয়ে পাঁচালি পরে যে আরতি করছে তারই কিছু মুহূর্ত আপনাদের সামনে নিয়ে আসলাম, দেখে নিন। লক্ষ্মী পুজোর এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না।